কেমন আছো বন্ধুরা? সকলে ভালো আছো আশা করি। আজকে ভিডিওটা পুরোটা দেখবে সবাই। আজকে ভিডিওটা খুবই মজার হতে চলেছে। আজকে গ্র্যানিকে তিনবার হেডশট করব, একবার নয়। তাহলে চলো, বন্দুকের প্রথম অংশটা পেয়ে গেলাম। গ্র্যানি আমাদের পিছনে ছুটছে, এটা নিয়ে আমরা সোজা একেবারে নিচে চলে যাব। গ্র্যানি আমাদের পিছনেই আছে, আমরা কোথাও দাঁড়াবো না। আজকে গ্র্যানিকে হেডশট করব তিনবার। এটা নিয়ে একেবারে আমরা নিচে চলে যাব।
Do you want to play hide and seek? <laughs>
এটা এখানে রেখে আবার চলে যাব উপরে মাঝের অংশটুকু আনতে। গ্র্যানি পিছু করছে কিনা দাঁড়িয়ে দেখছি, কিন্তু না, গ্র্যানি আসতেছে না। আমাদেরকে উপরে চলে যেতে হবে এখনই। এটার ভিতরে আছে নাকি দেখে যায় একবার। এটার ভিতরে কিছুই নেই বন্ধুরা। আজকের গেমটিতে মজা হতে চলেছে। আমরা উপরে চলে যাব, এখানে কিছুই নেই। সোজা দোতলায় চলে যাব। এখান থেকে নিচ দিয়ে যাই, এখান দিয়ে গেলেই ভালো হবে। গ্র্যানি সামনে দাঁড়িয়ে আছে হয়তোবা, এখান দিয়ে যাব। বন্দুকের মাঝের অংশটুকু বেশিরভাগ ছোট্ট এই রুমটির ভিতরে থাকে, এখানে আমরা পাবো ওটা। এই যে আমরা পেয়ে গেছি মাঝের অংশটুকু, এটা নিয়ে নেব। এটা নিয়ে আমরা একেবারে নিচে চলে যাব। গ্র্যানি আছে এখানে? না, গ্র্যানি নেই, গ্র্যানি নেই। এখানে দেরি করা যাবে না, আবার নিচে চলে যাব আমরা। এই সাইড দিয়ে নামবো। গ্র্যানি ওইখান দিয়ে আসলে দেখা যাবে। এখান দিয়ে আমরা একেবারে নিচে চলে যাব, এটাও রেখে আসবো ওখানে। মাঝের অংশটুকু আমরা পেয়ে গেছি। এখন বন্দুকের সামনের অংশটুকু আনতে হবে, সেটা আছে উপরের দোতলায়, সেটা উপরের দোতলায় আছে। আমরা যাব চালু করে। দোতলায় আছে, দোতলায় আছে। গ্র্যানির আজকে খবর আছে, এখান দিয়ে দেখে যাই গ্র্যানি আছে কিনা। এখানে তো নেই।
সবসময় নিচেই থাকে, কিন্তু এখন নিচে নেই। ওটা বন্দুকের প্রথম অংশটুকু, সেটা আমাদের এখানেও নেই, দোতলায় যেতে হবে। এখানে যখন নেই তাহলে দোতলায় যেতে হবে, কোনো জায়গায় নেই। এটা নিয়ে নেব, কাজে আসবে, এটা নিয়ে নেই। কোনো জায়গায় ফাঁদ রাখলে এটা দিয়ে ফাঁদে ফেলে দেবো। এটা দিয়ে সোজা উপরে চলে যাই, উপরে চলে যাই। গ্র্যানি দেখতে পেলে পিছু নেবে। গ্র্যানি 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 দেখি নেই এখানে। এটা কি? এটা না, গ্র্যানি হয়তো বা আশেপাশে আছে। এই যে পেয়ে গেছি বন্দুকের প্রথম অংশ, এটা নিয়ে পালাবো পালাবো পালাবো। ও ভাই গ্র্যানি, গ্র্যানি মেরে দিল, মেরে দিল। উফ ভাই, ওকে আরো চালু করতে হবে। গ্র্যানি রাগ উঠিয়ে দিয়েছে শরীরে। গ্র্যানিকে আজকে শুধু হেডশট করব। গ্র্যানির আজকে খবর আছে। এটা কোথায়? এখান থেকে নিয়ে নিলাম, সোজা নিচে চলে যাব, নিচে নিচে চলে যাব। ভাই গ্র্যানিকে দেখলেই ভয় লাগে, যে ভয়ঙ্কর গ্র্যানি, সামনে পড়লেই ঠাস করে বেড়ে মেরে দেয়, পুরো মাথায় ফেটিয়ে দিল, ন্যাংরা করে দিয়েছে।
Do you want to play hide and seek?
Display কাঁপছে হাঁটতে হাঁটতে। এবার খবর আছে গ্র্যানির, আজকে খবর আছে গ্র্যানির। বন্দুকটা নিয়ে নিলাম, বন্দুকটা লুট করতে হবে এখন। একটু আওয়াজ না করলে গ্র্যানি আসবে না, এখানে আওয়াজ করতে হবে। আওয়াজ শুনে গ্র্যানি আসবে। আজকে গ্র্যানির খবর আছে, গ্র্যানিকে আজকে ছাড়বো না, গ্র্যানিকে আজকে আমরা হেডশট করব। গ্র্যানি আয় আয়, তোর জন্য অপেক্ষায় আছি। গ্র্যানি শুধু গ্র্যানি চলে এসেছে। গ্র্যানি অতদিন আমাদেরকে মারতে, আজ থেকে গ্র্যানিকে আমি মারবো। হেডশট ভাই, গ্র্যানির কাজ শেষ, কেউ ভয় পাবেন না। গ্র্যানির বারোটা বাজিয়ে দিয়েছি। গ্র্যানির আজকে খবর আছে, গ্র্যানির খবর আছে আজকে, গ্র্যানি শেষ। ওই গ্র্যানি মার আমাকে, মার। ওই গ্র্যানি, ভাই গ্র্যানি মরে যাচ্ছে। ভাই কাঁপছে কেন? ও ভাই এটা নিয়ে নেই, দ্বিতীয়বার জন্য চলে যাব, আবারও উপরে চলে যাব। গ্র্যানিকে মারতে হলে আবার উপরে যেতে হবে, গ্র্যানি নিচে আসবে না, উপরে গিয়ে সাউন্ড করতে হবে। সাউন্ড করে করে যাব যেন গ্র্যানি জীবিত হয়ে যায়।
সোজাই যাই, উপরে যাই। উপরে গেলে গ্র্যানি আসবে। এখানে আওয়াজ করতে হবে আমাদেরকে। এই যেখানে একটি বেল আছে, বেলে আওয়াজ করতে হবে। আওয়াজ করলেই আসবে, আওয়াজ করলেই গ্র্যানি নেমে আসবে। আমাদেরকে আওয়াজ করতে হবে এখানে দাঁড়িয়ে। এখানে এটাও ফেলে দিই, এটা ফেলে দিলে আওয়াজ হবে, গ্র্যানি আসবে এখানে। নিয়ে আসলেই শুধু গ্র্যানিকে হেডশট হবে। আজকে গ্র্যানির মাপ নেই। এতদিন শুধু গ্র্যানি আমাদেরকে মেরেছে, আজ থেকে আমরা মারবো। চলে এসেছি আবার, আবার একটা হেডশট। ও ভাই, সেই মজা লাগছে। এতদিন গ্র্যানি আমাদেরকে মেরেছে, এখন শুধু আমি গ্র্যানিকে মারছি। খুব মজা হচ্ছে আজকে গেমটিতে। আজকে শুধু আমার পালা, গ্র্যানির আজকে কোনো দিন শেষ, গ্র্যানির দিন শেষ। এখন শুধু আমি গ্র্যানিকে মারবো, আর গ্র্যানি আমাকে মারতে পারবে না। দুবার মেরেছি, আরেকবার যাই, গানটি লোড করতে হবে। এখানে বুলেট আছে, এই রুমে আরো দুইটি বুলেট আছে, এখানে তিনটি, নিচে দুইটি রেখে এসেছি। লোড করে নিলাম। গ্র্যানির আজকে খবর আছে। এই যেখানে চলে এসেছে, এখানেও চলে এসেছে ভাই। এখানে শটটা হবে গ্র্যানিকে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে ভাই। গ্র্যানি, ও ভাই, তৃতীয়বার গ্র্যানিকে হেডশট। গ্র্যানির আজকে দিন খুবই খারাপ। গ্র্যানির আজকে বুধবার, আজকে আমার শনিবার। না ভাই, গ্র্যানিরই শনিবার।